ফাঁকা বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বীরভূমের সিউড়িতে। অরবিন্দ পল্লীর ওই বাড়ির মালিক তারাপীঠে আত্মীয়ের বাড়ি গিয়েছিলেন। সেই সুযোগে চোরের দল লুটপাট চালায়। বাড়ির মালিকের দাবি, নগদ পঁচিশ হাজার টাকা, দুভরি সোনা নিয়ে চম্পট দেয় চোরের দল। মঙ্গলবার সকালে বাড়ি ফিরতেই দেখেন বাড়ির দরজা, আলমারির তালা ভাঙা অবস্থায় পড়ে আছে।
আমরা বাপের বাড়ি গেছিলাম, এবার আমরা ওখানেই থেকে গেছি।
হ্যাঁ,
এবার বাড়ির যে ও এসছে, ও এসে দেখে ছটা নাগাদ আসে, এসে ভিতরে বাইরে থেকে তালা খুলে দেখে ভিতরে তালা ভাঙা। তখন বাইরের লোকজনদের ডেকে নিয়ে এসে সব দেখে, তো একে একে দেখে সব সমস্ত বাড়ির রুমেরই তালা ভাঙা এবং রুমের যত জিনিসপত্র সব তছনছ করে দিয়েছে। সব চুরি গেছে সোনা আর টাকা, টাকা আর
কি কি চুরি গেছে আপনার?
কত সোনা, কত টাকা?
সোনা, সোনা আড়াই ভরি আর পঁচিশ হাজার টাকা।
পুলিশ এসেছিল?
আপনার ক
পুলিশ এইমাত্র এসেছিলো, হ্যাঁ দেখে গেছে।
দেখে গেছে?
কী মনে হচ্ছে?
সেটা কী করে বলতে পারবো, সেটা তো আমরা বলতে পারবো না, ওটা তো পুলিশের কাজ।
ঠিক আছে।
কী নাম আপনার?
আমার নাম সুপর্ণা মণ্ডল।
সমস্ত জিনিস তছনছ হয়ে পড়ে আছে। পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে সিউড়ি থানার police. Bureau report, Times Bangla.
আমি কোলাঘাটের ভূমিপুত্র আবিদার মল্লিক আপনাদের সকলকে শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। স্বদেশি পণ্য গ্রহণ এবং বিদেশি পণ্য বর্জনের মাধ্যম দিয়ে মৃতপ্রায় মৃৎশিল্পীদের হাতের তৈরি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকলে শুভ দীপাবলি উদযাপন করুন এবং কোভিড নাইন্টিনকে মাথায় রেখে সকলে মাস্ক পরিধান করুন এবং স্যানিটাইজার ব্যবহার করুন। ধন্যবাদ।